চলে আসলাম ওরাকান্দি যাওয়ার সেকেন্ড ভিডিও নিয়ে। আসলে ফার্স্ট ব্লগে আমি কিন্তু বলেছিলাম যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই সেকেন্ড ব্লগে তোমাদের বাদবাকিগুলো দেখাবো। তো আমরা একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম মেলার ভিতরে, যে মেলার মধ্যে একটু ঘোরাঘুরি করব, দেন খাওয়া দাওয়া করব, এরপর টুকিটাকি কেনাকাটাও করব। মেলায় এত জিনিস থাকা সত্ত্বেও কেন জানি আমার পুতুলগুলো সব থেকে বেশি পছন্দ হচ্ছিল, তাই আমি এইখান থেকে একটা মাঝারি সাইজের টেডি বিয়ার নিয়ে নিলাম। আসলে এটা কেনার জন্য অনেকক্ষণ ধরেই আমি চিল্লাচিল্লি করছিলাম, আর মা দাদা বলছিল যে এখনও কি আমার এগুলো দিয়ে খেলার বয়স আছে? তো ভাই আমি তো বলি নাই যে এগুলো নিয়ে খেলবো, জাস্ট ভালো লাগলো তাই একটু চিল্লাচিল্লি করার কারণে আমি কিনতে পারলাম। এরপর মা কিছু মালা আর ঠাকুরের ছবি এগুলো নিয়ে ঘাটাঘাটি করছিল, কেননা তার তো এগুলোই লাগবে তাই না। আমার কেনাকাটার পরে তারপরে মা মায়ের কেনাকাটাগুলো করছিল, আর মা কিন্তু সব ঠাকুর ঘরের জিনিসই নিয়েছিল, এছাড়া বাড়তি কোনো জিনিসই নেয়নি। তো এখানে দাদা আমি মা তিনজন মিলে এখন কিন্তু প্রায় রাত দুইটার মতন বাজে, তখন আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। আর আমি কিন্তু শুধু আমার জন্য কিনিনি, বাড়িতে যারা ছোটরা ছিল সবার জন্যই টুকিটাকি কিছু নিয়েছিলাম। তাছাড়া সবার জন্য লাল সুতো কিনেছিলাম, কেননা আমি কোনো ধর্মস্থানে বা কোথাও অনুষ্ঠানে গেলে কিন্তু এই লাল সুতো আগে খুঁজি, আর এগুলো কেন জানি সবাইকে আমার গিফট করতে বেশ ভালোই লাগে। মেলা থেকে সবকিছু কেনাকাটা শেষে এরপর চলে আসলাম সবাইকে এই লাল সুতো পরাতে। ফার্স্টেই তুর্য লাল সুতো ওর হাতে বেঁধে দিয়ে বললাম যে আর কোনো ধরনের ভণ্ডামি জাস্ট তুই না করো, এইবার অন্তত ভালো হ। একবার ভেবেছিলাম ওদেরকে এই সুতা বাড়িতে গিয়ে বাঁধবো, বাট কেন জানি আবার মনে হলো যেহেতু আমি রাতে কিনেছি এই রাতেই সবাই হাতে বেঁধে দেই। পরে ছিল প্রতীকদা, যে কিনা শুধু খাচ্ছিল আর ঘুমাচ্ছিল, এছাড়া ওর আর কোনো কাজই ছিল না। তো এরপরে ওকেও ডাক দিয়ে তারপর ওর হাতেও লাল সুতোটা বেঁধে দিলাম। আর এইদিকে মনে হচ্ছিল আমাদের রাতটা যেন কাটছেই না, তাই প্রতীকদার বাবা গিয়ে আবার আমাদের জন্য পাঁপড় চিপস এগুলো কিনে আনলো। তারপরে আমরা একটু বের হই, যখন দেখলাম যে তিনটা সাড়ে তিনটার মতন বাজে, অনেক রাত আর পুরো মন্দিরটা ফাঁকা, একটু মন্দিরগুলো দর্শন করতে। আসলে এই মন্দিরে আসলে আলাদাই কিন্তু একটা বিশ্বাস, ভক্তি, শান্তি সবকিছুই থাকে। আর আমি যেহেতু এখানে আসতে একটু লেট করে ফেলেছি, তাই এইখানে একজন ছোট মা বলে উনি এই চেয়ারে বসে থাকে, বাট তাকে আর আমার দেখা হলো না। তো এইভাবেই কিন্তু পুরো রাতটা কেটে যায়। তারপরে ঠিক ভোরবেলা আমরা চলে যাই এই হিজল গাছের এইখানে। এই গাছটা কিন্তু অনেক পুরানো আর সবাই এইখানে পুজো দিয়ে থাকে। আমরা যেহেতু এর আগেও দুইবার ওরাকান্দি গেছি, বাট এই গাছের কাছে কখনোই ওইভাবে আসা হয় নাই, মানে দূর থেকে দেখছি, বাট কাছে এসে সুতা বাঁধা বা এরকম প্রণাম করা কখনোই করি নাই। তাই এইবার ফাঁকা দেখে, আর তো ভোরবেলা চোখে ঘুম ছিল না, তাই ভাবলাম যে এখানে যাওয়াই যাক। আর এই প্রথমবার সুযোগও হলো এই গাছে একটা লাল সুতা বাঁধা। যেহেতু তোমাদের ফার্স্টেই বললাম, এইটা কেন জানি আমার অনেক আগে থেকেই অভ্যাস যে কোনো ধর্মস্থানে গেলে আমি সবার আগে এই লাল সুতো মানে বেশি করে কিনে রাখি, যে আমার বাসায়ও থাকবে। আর আমার হাতেও কিন্তু অলওয়েজ এই লাল সুতো বাঁধা থাকে। আর আমি কিন্তু আমার হাতে এখন যেটা, সেটা এর আগের বার যখন ওরাকান্দি আসছিলাম ঠিক তখন দিয়েছিলাম, আর এইবারও বাড়িতে গিয়ে দেন এইটা খুলে আর একটা নতুন দেব। আর এই গাছটা যেহেতু অনেক পুরানো, আর এইটার কিন্তু অনেক কাহিনীও আছে, যেগুলো আমি ইউটিউবে দেখেছি, দেন গুগলে সার্চ দিলেও এই গাছের অনেক কাহিনী কিন্তু বের হয়।
তো দেখো গাছটা কিন্তু বেশ সুন্দরই লাগছিল, পুরো সবুজ পাতা আর লাল সুতাগুলো দিয়ে মনে হচ্ছে যে একদম ফুল হয়েছে। সবশেষে এখন আমাদের বাড়ি ফেরার পালা, তাই আমরা আগে অটোতে উঠে চলে যাচ্ছি যে আমাদের বাস ওইদিকে আবার দাঁড়িয়ে রয়েছে। দেখো তুর্যকে কত সুন্দরই না লাগছিল এই ব্যাগটা হাতে নিয়ে। আসলে ও এটা অভ্যাস করছিল ওর মাসির ব্যাগ টেনে, যাতে ফিউচারে ওর বউর ব্যাগ এইভাবে ও টানতে পারে। অভ্যাস করা ভালো। ওকে আমি এটা বললাম দেখে ও দেখলাম যে রেগে গেল, তাই আমি ক্যামেরাটা অফ করে নিলাম। অবশেষে আমাদের গাড়ি ছাড়লো। আর দেখো আমার কি অবস্থা, মানে না চুল আঁচড়ানো, না একটু নাক মুখে ক্রিম দেওয়া, কিছুই না। তো বাসে উঠে জানতে পারলাম যে আমাদের বাস নাকি তারাবাড়ি গিয়ে থামবে, মানে এখানে তারাপীঠ মন্দির আছে কোথায়, মানে আরো সামনে, আমি কখনো যাইনি, এই ফার্স্ট টাইম। তো সেইখানে নাকি বাস থামবে, দেন সবাই মিলে ওইখানে একটু জাস্ট প্রণাম করে চলে আসবে। এদিকে আমি যাওয়ার সময় একটু কষ্ট না হলেও আসার সময় কিন্তু জার্নিতে পুরো শেষ। তাই ফোনটা কিন্তু আমার দাদার কাছে ছিল, আর দাদাই হালকা হালকা করে এখানে ভিডিও ক্লিপগুলো নিয়েছিল। আর এই মন্দিরে কিন্তু আমি একদম ফার্স্ট টাইম, এর আগে কখনো এই মন্দিরে আসিনি। তো এসে শুনলাম, আর আগেও মানে টুকিটাকি জানতাম যে এই মন্দিরটা নাকি বেশ জাগ্রত। এখানে এসে অল্প টাইম ছিল, মনে হয় দশ পনেরো মিনিট ঠিক এইরকম, বাট তাও কেন জানি খুবই ভালো লেগেছে আমাদের। সবাই মিলে মাকে দর্শন করছিল। আর দেখো আমি তো এখানে জাস্ট ফাঁকা খুঁজছিলাম যে কখন একটু ফাঁকা হবে, দেন আমি একটু প্রণাম করব। তো অবশেষে ফাঁকাও হয়েছিল, প্রণামও দেওয়া হয়েছিল, সবকিছু মিলিয়ে কিন্তু বেশ ভালোই কেটেছিল। তো এই যে আমরা যারা যারা মিলে সবাই ওরাকান্দি গেছিলাম, মানে একটা বাসের লোকজন কিন্তু এই, আর ওইখান থেকে মানে নতুন বাজার থেকে দুইটা বাস গেছিল। তো আমাদের বাসের লোকজন এই, আর আমরাই কিন্তু জাস্ট মন্দিরের মধ্যে ঢুকেছিলাম। এরপরে আমরা আবার সবাই নিজেরা নিজেরা একটু ছবি তুলছিলাম, কেননা এরকম আবার সবাই কবে যে একসাথে হব তার কোনো ঠিক নেই। তাই এই ভিডিওর মাধ্যমেই এই সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করি সব সময়। আর এতটা পথ যে জার্নি করে আসলাম তা একদমই ক্লান্তি দূর হয়ে গেছে এই মন্দিরে এসে মাত্র এই দশ পনেরো মিনিট বসে। তো এরপরে মন্দির থেকে তো একদম আসতেই মন চাচ্ছিল না, বাট কি করার, বাড়ি তো যেতেই হবে। তাই আমাদের বাসে আবার ডাকছিল যে এখনই বাস ছাড়া হবে। তো এরপরে সবাই গিয়ে বাসে বসলাম। তো আমরা ওই মন্দির থেকে বেরিয়ে খুব সুস্থ সাবধানভাবে কিন্তু একদম দেখো বাড়ির রাস্তায় পৌঁছে গেছি। আসলে বাস আমাদের বাড়ির রাস্তার সামনে থেকেই যাচ্ছিল, তাই আমরা এইখানেই নেমে দেন এখন এইখান থেকে যাচ্ছি। আর ভাবছিলাম যে এখন তো একটা ঠান্ডা খাওয়াই যাক। তো এরপরে তুর্য, প্রতীক দা এরা কোন আইসক্রিম নিল, আর আমি একটা চকোবার নিলাম, কারণ এই আইসক্রিমটা আমার খুবই ভালো লাগে। তো ওরাকান্দির এই ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।